আমি দেখছি, আমি চলে এসেছি, একটু দাঁড়া ওখানে, তুই দাঁড়া, একটা ছাওয়াতে দাঁড়া।
করে মারলে আমি মিতালি বাগ আসুক না বাগ, বাঘ আছে, আসুক একবার।
কি অবস্থা ভাবাদিঘির লোককে ঝেঁটা মারবে? আয় না,
কে ঝাঁটা মারবে বলেছে? কে
কি বলেছে?
মিতালি বাগ,
যে মিতালি বাগ গতকালই ভাষণ দিয়ে গেছে, বলেছে যে ভাবাদিঘির লোককে সব ঝেঁটা মারবো প্রত্যেকটা মানুষকে। এসুক না তো চুল টেনে ছিঁড়ে দেবো। এমপি হবে, এমপি হবে, মুখের ভাষা এরকম যে ভাবাদিঘির লোককে ঝেঁটা মারবি? ভাবাদিঘির লোক তোর কোন পাকা ধরে মই দিতে গেল যে তুই ভাবাদিঘির লোককে ঝেঁটা মারবি? সব মাইকের জঙ্গলে ভাবাদিঘি দিয়ে ভাবাদিঘির লোককে ঝেঁটা মারবো, জুতো মারবো? হয় না।
প্রথমে আমি বলি ভাবাদিঘির মানুষকে বলি নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। কারণ ভাবাদিঘির মায়েরা অত্যন্ত ভালো মানুষ, ভাবাদিঘির মানুষও অত্যন্ত ভালো মানুষ। ওখানে আমার অনেক বন্ধু আত্মীয় স্বজন পরিবার আছে, খুবই ভালো মানুষ। তবে যিনি বলেছেন বিষয়টা আপনাদের মারফত আমি শুনলাম যে ওখানে প্রোগ্রাম করতে এসেছিলেন যে এমপি প্রার্থী মিতালি বাগ, অনেক মাইক বেঁধেছিলেন, ওই দিকে মুখ করে মাইকগুলো নাকি বেশি দেওয়া হয়েছিল। আর তারপরের বিষয়টা ওনারা যেটা বলেছেন, তো আমি লোকসভা কেন্দ্রের যখন ঘোষণা হলো তারপর থেকে একটা বিধি নিষেধের মধ্যে তো আমাকে চলতে হয় ভাই। পার্লামেন্টারি যে প্রোগ্রামগুলো থাকে সেগুলো একেবারে পারমিশন আকারে সহকারে পারমিশন নেওয়া হয় এবং আমার সাথে এমসিসি থাকে। তার থেকেও বড় কথা হচ্ছে আমি কোথায় আছি, কি প্রোগ্রাম করছি তার লাইভ দিতে হয়। তো কাজে আমি এখন পর্যন্ত ওই যে জায়গার আপনারা নাম করছেন ওখানে আমার কোনো পার্লামেন্টারি প্রোগ্রাম এখন পর্যন্ত আমি পাইনি। আর যিনি বলছেন, মেনলি যিনি বিশেষ করে বলছেন চিৎকার করে যে মিতালি বাগ মিতালি বাগ, তো এর আগেও ওনাদের যে সবথেকে বড় নেতা, বড় যে গদ্দার, তিনি মিতালি মিতালি করে চিরকুট চিরকুট চিরকুটের নিয়ে অনেক প্রশ্ন অনেক কাদা লাগানোর চেষ্টা করেছিলেন। আমি ওনাকে বারবার চ্যালেঞ্জ ছুড়েছি যে আমি মাস্টার ডিগ্রি বিএড, তো আমি চিরকুটেই যখন নেব তখন অত ছোট কেন নিতে গেলাম? আমার বাবা কেন বললো তুই অন্য কোথাও নিতে হবে না, তুই আইসিডিএসটাই নে। আমার চার ভাই বোন সবাই শিক্ষিত, তো সেক্ষেত্রে সেইটাও কিন্তু প্রমাণ করতে উনি এখনও পারেননি। ওনারা যাকে সবথেকে বড় মাপের বলে মনে করেন, সবথেকে যিনি এখন গদ্দার মানুষ, তেনাকে আমি চ্যালেঞ্জ ছুড়েছি, তিনি কিছু প্রমাণ করতে এখনও পারেনি আমার সম্পর্কে। আমি একজন নিচু জাতের মহিলা এবং এর আগেও আমি বলেছি কোনো নিচু সম্প্রদায়ের মানুষকে ওনারা ছেড়ে কথা বলছেন না। আজকে দেখুন ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তিনি পদে গেছেন, তাকে পদে বসানো হয়েছে। যখন পদটাতে যাওয়া হলো, নিয়ে জানা হলো সংসদ ভবনে, তাকে কিভাবে শুদ্ধিকরণ করে নিয়ে জানা হলো, এটা কোন কালচার? আবার রাষ্ট্রপতি দাঁড়িয়ে আছেন, ওনারা বসে আছেন, এই কালচারও দেখেছি। আর এখানে কে বললেন? তিনি হচ্ছেন গোঘাট ১ নম্বর ব্লকে পঞ্চায়েত সমিতির সদস্য কৃষ্ণা রায় বলছেন, তিনি কোন দলের মানুষ? তিনি সাম্প্রদায়িক দলের মানুষ, তিনি বিজেপির। তার মানে এই আমি বারবার ওনাকে বলছি, দিদি আপনি আমার থেকে বয়সে বড়, আপনি সম্মানে বড়, আমি যে বার্তা আপনার নাকি দিয়েছি ভাবাদিঘির উদ্দেশ্যে, আপনারা সেই ফুটেজটা একটু দেখিয়ে দেন জনসমক্ষে, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি। ওদিকে শুভেন্দু আমার চিরকুট নিয়ে ব্যস্ত, আপনি আবার ফুটেজ নিয়ে ব্যস্ত, আপনারা দুজনে ব্যস্ততার মাঝে দুজনেই আমাকে প্রমাণ করুন, একদিকে ভিডিও ফুটেজ, একদিকে চিরকুটের ফুটেজ, ওটা জনসমক্ষে তুলে ধরলে আমার মনে হয় বেশি ভালো। কিন্তু দুর্নীতি বলে দিলেই ভাই দুর্নীতি নয়, আর আমি কাউকে মারতে গেছি বলে দিলেই কিন্তু মেরে ফেললাম, এটা বলেছি, এটাও কিন্তু নয়।
কাউকে কথা বলেছি।
তার মানে এটুকু আজকে পরিষ্কার যে কতটা ভয় পেয়েছি। আমি একটা সাধারণ পরিবারের মেয়ে, একেবারে খেটে খাওয়া ঘরে, কোনোদিন ভাই আধ পেটা জুটে তো জুটেই নি, গেড়ি গুগলি খেয়ে উঠে আসে আমি মানুষ।